Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 4:30, 4টের সময় উঠেছি। প্রথমে শাড়ি ফাড়ি পরে, হ্যাঁ আমাদের ঘড়ি ফার্স্ট হয়েছে। দেখো শাড়ি ফাড়িগুলো ছুঁড়ে ফেলে দিয়েছি, কারণ আমার পক্ষে সম্ভব না শাড়ি পরে যাওয়া, মারাত্মক গরম লাগছে। এখন বাজে 4:30, ঠিক আছে? তো আমি এখন জামা পরে নিয়েছি, এখন বেরোচ্ছি তাড়াহুড়ো করে, ট্রেনটা ধরতে পারবো না। তো যেমন বলেছিলাম যে ভোরবেলা বেরোবো, মানে সত্যি কথা গরম বলেও কিন্তু মানে রেহাই নেই ভোরের দিকে। বাইরে দেখো পুরো অন্ধকার, আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, একদম ফাঁকা, কেউ নেই। মাকে বললাম দাঁড়াও একসাথে যাব, শাশুড়ি মা চলে গেছে। এই লাইটগুলো জ্বলছে বলে দিনের মতো লাগছে। একটু দেরি হয়ে গেল আজকে, একটু না মোটামুটি দেরি হয়ে গেছে। ট্রেনটা পেলেই হলো। দোকান খোলা একটা, হয়তো উনি অনেক সকালে খোলে সেই জন্য। দাদাভাই বেরিয়েছে, সই আসছে দাদাভাই, এই লোকটা পিছনে সই আসছে। তো চলো আবার পরে দেখা করছি। তো বন্ধুরা মাসির বাড়িতে আমি চলে এসেছি, দেখালামই তো, তার মধ্যে দাদাভাইকে মালা ফালা পরালো মাসি। আজকে যে বেঁচে ফিরে এসেছি ট্রেন থেকে, এটাই অনেক আমার জন্য। এত ভিড় হয়েছিল ট্রেনে আজকের, এত ভিড়, একটা ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তারপরে দ্বিতীয় ট্রেনে উঠেছি। মারাত্মক ভিড় হয়েছে ট্রেনে, যে ভিড়ের মানে এই যে সারা হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে বলে এখানে সারা হচ্ছে। তো দেখতে থাকো, রেডি করছে মাসি, এখনই খেতে দেবে জামাইদের। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো কীভাবে দেশে জামাই ষষ্ঠী হয় আর কি। একটু ডিস্টার্ব হচ্ছে সাউন্ডের জন্যে। দেশপাড়াগাঙে কীভাবে জামাই ষষ্ঠী করে সেটাই তোমাদের আজকে দেখাবো। এই বাড়িতে আমরা এই সবে এসছি, আমরা যে বেঁচে আজকের এসছি এই অনেক। তো দাদা ভাইয়ের এই যে গলায় মাসি মালা পরিয়ে দিয়েছে, কোমরে ঘুমসি পড়ছে। আর এখানে আরও জামাইয়ের জন্য ঘুমসি আছে, আরও দুটো জামাই আসবে, চারটে জামাই, তার মধ্যে একটা আসবে না কারণ অসুবিধা আছে। আর এই একটা। চলো জামাইদের জন্যে শালিরা কি রান্না করছে দেখা যাক। শালিরা আমরা খেতে আসিনি, আমরা লুচি বানাচ্ছি। আমার ভাইয়ের বউ চলে গেছে জামাই ষষ্ঠী খেতে, আর কি করা যাবে, সবাই যাচ্ছে। তো এই দেখো রেডি হয়েছে এখানটা।
ও কি জোগাড় ও ফোন দিয়ে ব্যস্ত হয়ে আছে।
কি জোগাড় করে দেবো আমি এদের, কি জোগাড় করবো বলো?
কি হয়েছে?
ওনার ওটা বলে দাও। ও জেঠিমা, জেঠিমা।
আসো গণেশ।
বড় জামাইবাবু বড়, তারপরে আমাদের, তারপরে ওইটা জামাইবাবু বড়, জামাইবাবু আগে বসবে, তোমার এদিকে সরে এসো।
হ্যাঁ ঘুমছি তো।
ওদিকে বসবো, ওই পাশে বসবো না।
তুমি মাঝখানে বসবে, কচি এপারে
তাহলে লাইন
জামাইবাবু আগে বসবে, তারপর তুমি বসবে, তারপর আগে বসবে।
তুই বসো ফার্স্টেরটা, তারপরে মাঝখানেরটা। বাবা বড়।
কই জামাই কই? কার ডাকতে গেছে?
সময় ইতে গেল, একটু আসছে।
ঘুষি পড়োনি তুমি?
হ্যাঁ।
তাহলে এটা বেশি।
না বেশি না।
এই সময় ওখানটা পড়েছে, মাঠটা পড়ে ওখানটা পড়ে বলে এই কটা ঘুমিয়ে পড়বো আমি।
ওই জন্য আর পড়বে না।
ও দু জায়গায় জামাই ষষ্ঠী হয়েছে?
পাখাটা বন্ধ, ও বাড়ি যাও, পাখাটা বন্ধ করে দাও।
হবে তো, ওটাও হবে।
এটা এটা এরা
ও দু জায়গায় হয়েছে না? কোথায় কোথায় সব বন্ধ হয়ে যাবে।
ওই তুই ইয়েটা কই?
আসবে আসবে যাবে।
এ দাঁড়া আসছে।
শুরু করবে।
ভাই জামাই খুশি করেনি।
ঘুমজিরা পড়বে তো।
ঘুমিয়ে পড়েছে ওরা, কান টানে বেঁধে নেয়।
না
কানে বেঁধে না।
হ্যাঁ, আগে ফোঁটা, তারপর ফুল বাঁতে তো।
কি আছে এটা? হে কি
না মিষ্টি গালে দাও, জল দাও।
হ্যাঁ, তুই এখন বলা উনি দেখি বললাম এই ফোন ঠাকুর করতে দেয় না।
আমি এখন শাশুড়ি, আমার জেঠিমার এখন আমি আর শাশুড়ি শিখিয়ে দিচ্ছি আমার মেয়ের।
আর এই ছেলেরা সব উঠছে।
বরকত নির্মাণ করে বরকত
না
ধরবে
তুমি রাখো।
এটা কি করবো আমি? তুমি নেবেন?
না
কোনটা টাকা?
তুমি রাখো,
হ্যাঁ।
ও তোমার মেয়ে নিতে হবে।
আরে না না, আমরা শালিরা আছি তো, ভাগছোক করে নিয়ে নেবো, অসুবিধা নেই। খাবার দাবার কিনে খেয়ে নেবো।
ওটা ওই মাংস স্প্রাইট এইসব কিনবে।
এটা
ওগুলো স্প্রাইটের খাতায় যাবে।
তোমার শাশুড়ি এখন পরবে শাড়ি?
দিয়ে দিই হাতে।
দিয়ে দেবে, দাঁড়াও, তার চেয়েও ইম্পর্টেন্ট কাজ করছি।
ওটা যায় উনি ঘর যায় বলে দেয়নি।
না,
ধরে তো আমি তোমার হাতে দিলে তাও তুমি আমার দেবে ঘুরে দিয়ে দেখ, ওই জামাইটা আমার নেয়নি।
হ্যাঁ হাতে দাও দিলা।
না না, আমি তো দিলাম তো, আমি তো দিলাম তো আগে,
ওটা ঘুরে রিটার্ন নাও।
এটা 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 ছোচে জামা, এটা নিয়ে নিয়েছে। এ কিছু জানে না, এ বাঙালিই না, ও
আচ্ছা জানে না বলে ওই জন্য ঠিক আছে,
না না, উনি জানে না বলে
বাঙালিই না, ও বাঙালিই নয়, ও কি করে জানবে আমাদের বাঙালি মত?
জানে না বলে ওই জন্য ঠিক আছে। না তোমরা খেয়ে নাও।
পরে
তাই ফল কেটে দিবি নি?
না আগে ফলটা দাও। ও জেঠিমা, না ফলের গামলাটা হাতে দেবে
ওনা কেটে দিচ্ছি, ওনারা খাক।
এই
তো তুমি,
ফলের গামলা দিচ্ছ হাতে?
কি দেখো দিইনি তো।
ফলের গামলাটা না হাতে দাও।
ওই জামাইয়ের হাতে দাও, ওই জামাইয়ের হাতে, এই জামাইয়ের দাও, ওই জামাইয়ের হাতে নেই, জামাইয়ের দাও।
যেতে হবে,
একটা তিনটে খোলা করে
হ্যাঁ
না না
নিয়ে
হয়ে যাবে,
তিনটে করতে হবে না।
তিনটে করে দিবি।
হ্যাঁ, হাঁড়ি করতেছে,
ঠিক আছে সব।
নিয়ে চলে যাবো আমি।
খেয়ে এবার উল্টে পড়বে।
না, বলি এবার তিনটে কথা বলেছি আমি।
হ্যাঁ, এবার খামারে না, খামার কি দেওয়া
আছে আছে ফল আছে ভালো।
তাহলে আমার আগে এটা নিয়ে চলে যায়, আমার ভাগের জিনিস।
গামলা সহ, গামলা সহ, গামলা সহ।
হ্যাঁ, আমি নিয়ে চলে যাবো। আমার ভাগের,
তাহলে গামলা আরো দুটো বের করো, আমরা কেন ছাড়বো?
আমি বলছি দেখা যাবে
এটা তো আমার ভাগের জিনিস আছে, আমার
এই ওগুলো দাও,
হ্যাঁ,
নিয়ে চলে যাবো আমি।
দিয়ে দিই।
ও আচ্ছা, দেবে না, না নাও, ওটা দাও।
হ্যাঁ মাসির হাতে দিয়ে দিই।
এই এটা এই ফর্মালিটিটা পুরো হয়ে যাক।
ওই দাদু অল্প অল্প করে দেখতে হবে।
তাহলে দুটো গামলা আরো এক্সট্রা বের করো। যাই হোক, একটা গামলা তোমার লাগবে না, চারটের মধ্যে একটা তুমি বেঁচে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে কই
তো আরও এই যে জামাই, দুটো জামাই ষষ্ঠী হলো, ওনারও শাশুড়ি করবে, উনি চলে গেছে।
ওরা তিনটে করবে, মাসি জামাই।
আর আমি
এই তো।
উনিও তিনজন আর করবে।
ও আচ্ছা,
মাসি
হ্যাঁ
কি হলো?
টাকা দিচ্ছে।
না না আসবে।
আচ্ছা
আশীর্বাদ করো।
আজই বাচ্চাটাই প্রয়োজন।
হ্যাঁ, টাকা পয়সা কি হবে, আজ আছে কাল নেই। সকালে টিফিন এখানে?
সন্ধ্যাবেলা আমাদের বাড়ি, আর সকালবেলা
আচ্ছা, তো ষষ্ঠী হয়ে গেছে, এবার জামাইদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলুর দম। এদিকে লুচি দিচ্ছে। এ তোমার মেয়েটা কই এসছে?
হ্যাঁ
ডাকবি তো তবে।
তারপর তাদের ষষ্ঠীটা হয়ে যাক, তবে তো আসবে। খাবে তো এখানে ঠিকই চলে আসবে।
ও এটা কি করবে? এই আটাটা ঢেলে নে, ময়দাটা। হ্যাঁ
জামাইগুলো বরঞ্চ
বোনটা কি করবে?
শাশুড়ি মারা গেছে।
আমার হুম হুম হুম। তা আর শাশু বউ জামাই একা যাবে নাকি জামাই বউ যাবে সাথে?
না না,
ফল কাটা হচ্ছে,
মারা কি করতেছে? ঠিকই হয়, ঠিকই হয়।
কাজে গেছে।
আমি এই একটা
তুমি কি এবারে এই তোকে কে ষষ্ঠী করলো সে রে?
আমার মা
এই ওকেও? এ কোথাকার জামাই এরা?
আম দেবো না, আমি আর কিছু আনলাম
উঠে আসো, জল দাও তো।
সব খাওয়া দাওয়া চলছে,
এটা মা আছে না,
ওদের ওদের কি
ওই তো নাম নিতে নিতে
নাম নিতে নিতে এসছে। তোদের কিসের জন্য জামাই ষষ্ঠী হলো আমি বুঝলাম না। তো বন্ধুরা আমি ভীষণ দুঃখের সাথে তোমাদেরকে বলছি, আর দেখো দাদাভাই বসে রয়েছে এখন রাত্রিবেলা,
তুই ভাত খাবি?
যা দেবে দাও। তো মানে জামাই ষষ্ঠী মানে আজকের এখানে একটুখানি টিফিন টিফিন সকালে খাওয়া হয়েছে, জামাই ষষ্ঠী হয়েছে।
ও ভাত কি হবে?
তারপরে মাসির মানে যার বাড়িতে আমাদের দুপুরে নেমন্তন্ন ছিল, সবাই আমরা খেয়েছি ওদের বাড়িতে। কালকে সব এই বাড়িতে খাবে ওরা। তো কালকের আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারবো কী খেলাম না খেলাম। আজকে অন্য লোকের বাড়িতে দুপুরে আমরা খেয়েছি বলে সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর মানে এত গরম যেগুলো দেখানো সম্ভবের মানে না। তারপরেও বলছি 4-5 রকমের ভাজা ছিল, 4-5 রকমের ভাজা ছিল, আর মাছের ঝোল, ডাল, চিংড়ি মাছ টিংড়ি মাছ এইসব কী সব ছিল, খাসির মাংস ছিল, দই মিষ্টি ছিল, পাঁপড় চাটনি ছিল। এগুলো সবই খাওয়া হয়েছে, কিন্তু লোকের বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে বলে আমি দেখাইনি, কারণ ওখানে আমরা ছাড়া অনেক লোকে খেতে বসেছিল। এখন আমরা রাতে মানে এই বাড়িতে অনেক লুচি ফুচি, আজকের ভাত খেতে নেই, লুচি ফুচি এটা সেটা খেতে হয়। তো তারপরে তোমার দাদাভাই বসে গেছে, চলে আসো, এই চলে আসো, তোমার দাদাভাই ভাত খাবে। এখন বাসি ভাত রান্না করছে। আর আজ যে জামাইগুলো ছিল তারা খেয়ে লুচি মুড়ি টুড়ি সব খেয়ে ওরা চলে গেছে, এখন আমরা খাবো। তো চলো আমরা এখন কি খাই চলো তোমাদের দেখাই। চলো আসো। মাসি দিচ্ছে, জামাইকে ভাত দিয়েছে, আমাকে লুচি দিয়েছে। বন্ধুরা আমি খাচ্ছি এখন লুচি, ঘুগনি, পাঁপড়।
পাপড় না,
এবার উল্টো পাল্টা করতে হবে।
এটা কিসের তরকারি আমি জানি না,
খাসি মাংস।
তরকারিটা একটু কম করে দাও। তুমি একটু তুলে নাও।
আমি খাবো না আর।
কেন?
না বাবা না, এটা অন্য বাড়ির তরকারি,
অন্য বাড়ি না, ভালো পেট এখনো ইয়ে হয়ে আছে।
ভাইকে দাও।
এই অতগুলো ফল খেলাম না ফের?
তো আমরা রাতে এখন খাচ্ছি। তো আমার ভাই মুড়ি ঘুগনি খাবে।
না অল্প না, আরে অনেক হয়ে গেছে, আমি খাবো।
তুমি খাও, খাও না।
তো বন্ধুরা ভিডিওটা আমি আর লম্বা করতে চাইছি না, কারণ আমরা খেতে বসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, তো খেয়ে নিই। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্যে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা, ভালো থাকবে, গুড নাইট।